আমরা অনেকেই এরকম সিচুয়েশনের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছি যারা সঠিক ডিসিশন মেকিং করতে পারছেন। ন্যাচারালি কি হয়, আমরা যখন কোনো ডিসিশন নিই তখন সেটা সঠিক হবে না বেঠিক হবে এটা ভাবতে ভাবতেই আমরা কিন্তু অনেকটা সময় কাটিয়ে দিই। আর তারপরে আমরা ফিল করি এরকম কারোর কাছে আমাদের পরামর্শ নেওয়া প্রয়োজন আছে যে আমি সঠিক ডিসিশন নিচ্ছি কি বেঠিক ডিসিশন নিচ্ছি সেটা সে আমাকে বলে দিক। তারপরে আমরা স্যাটিসফাইড হওয়ার চেষ্টা করি। বাট আফটার অল কি হয়, আমরা যখন দু চার পাঁচ জনের সাথে অনেক বেশি আলোচনা করে ফেলি তখন আমরা আবার কনফিউজড হই এবং শেষ পর্যন্ত নিজে যেটি ভেবেছিলাম সেই ডিসিশনটাই কিন্তু আমরা নিই। আমরা বাইরে যতই আলাপ আলোচনা করি না কেন, আমাদের স্যাটিসফ্যাকশন কিন্তু তখন আসে যখন আমরা যেটা চাইছিলাম, যে ডিসিশনটা নিতে চাইছিলাম সেটাই যখন আমরা নিই। সে কারণে একটি জিনিস সবসময় আপনাদের বুঝে ডিসিশন নেওয়া উচিত। কখনো এরকম সিচুয়েশনে কোনো ডিসিশন নেবেন না বা কমিটমেন্ট করবেন না যখন আপনি অতিরিক্ত খুশিতে আছেন, অতিরিক্ত হ্যাপি আছেন আর প্রচন্ড ইমোশনাল সিচুয়েশনে রয়েছেন। এরকম সময়েও কোনো ডিসিশন নেবেন না, কাউকে কোনো কমিটমেন্ট করবেন না। এই ডিসিশন মেকিং আপনার লাইফে ফুলও ফোটাতে পারে, আপনার ফিউচার লাইফকে ডেস্ট্রয়ও করতে পারে। তাই সাজেশন নিজে বুঝে নিন, অবশ্যই দু একজনের সাথে আলাপ আলোচনা করতে পারেন, তার বেশি মানুষের সাথে নয়, এবং তার সাথেই সে ব্যাপারে আলোচনা করুন যে পার্টিকুলার সেই ব্যাপারে যথেষ্ট অ্যাক্টিভ, যথেষ্ট যোগ্যতা রাখে এবং সে ব্যাপারে তার কোনো এক্সপিরিয়েন্স আছে। It's very simple. আপনি যদি একজন গায়ক হতে চান তাহলে সচিন তেন্ডুলকারের কাছে আপনি গান শিখতে যাবেন না বা তার কাছে কোনো গানের ডিসিশন নিতে যাবেন না, এটাই খুব স্বাভাবিক। আপনি ডেফিনেটলি এরকম কোনো সিঙ্গারের কাছে যাবেন যে অলরেডি সিঙ্গিং লাইনে সাকসেস। তো আশা করছি আপনার লাইফ খুব ভালো কাটছে, খুব সুন্দরভাবে আপনি নিজের লাইফের ডিসিশনগুলো নিতে পারছেন এবং যত দিন যাচ্ছে আপনি আপনার সাকসেসের দিকেই এগিয়ে যাচ্ছেন। Thank you very much.